Welcome student, 2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থী। আজকে আমি একটা পাশের বাড়ির কয়েকজন অঙ্ক পরীক্ষা দিয়েছিল, তাদের খাতা চেক করা আছে। সেই চেক করা খাতাটা আমি কোথায় কি প্রবলেম, কোথায় কি সমস্যা হচ্ছে সেটা দেখো, সবাই লক্ষ্য করো কী করে অঙ্ক খাতায় পরীক্ষা দেবে সেটাও। এটা আমি দিয়েছি 54 নম্বরের পরীক্ষা, মানে 36 নম্বরের যে SAQ এবং MCQ আছে 36 নম্বরের প্রথম দিকে শর্ট প্রশ্ন, ওইটা বাদ দিয়ে 54 নম্বর বড় কোশ্চেনগুলো দিয়েছি। তো 54 নম্বরের পরীক্ষা একটা খাতা আমি দেখাচ্ছি কী করে, আমি পরবর্তীকালে SAQ MCQরও খাতা তোমাকে দেখাবো কী করে উত্তর লিখতে হয়। তো এখানে পাটিগণিত, ত্রিকোণমিতি, বীজগণিতটা পুরোটা, লাস্টে ত্রিকোণ পরিমিতিটাও আছে কিছুটা, উপপাদ্য, জ্যামিতি সবই আছে। লাস্টে ওই মড মিডিয়ান যেগুলো আছে, মধ্যমা, মধ্যক, সংখ্যাগুরুমান, সেই সব অঙ্ক নিয়ে মোট 54 নম্বরের অঙ্ক পরীক্ষা কয়েকজন দিয়েছে। কয়েকটা খাতা আমি লক্ষ্য করাচ্ছি যাতে করে ভুল না হয় এবং কীভাবে পরীক্ষা দেবে সেটাও জানতে পারবে। দেখো, এটা একটা স্টুডেন্টের খাতা, ঠিক আছে, নামটা জানার দরকার নেই, আমার পাশের বাড়ির, তার খাতাটা দিয়েছি। পাটিগণিতের অঙ্ক পড়েছিল। এই কোয়েশ্চেনটা একটা এইমসের পেজ দিয়েছিলাম, 15 নম্বর পেজটা, 2026 সালে। তো এই মেশিনের 10% হারে হ্রাস, তো বর্তমান মূল্য 60,000 টাকা হলে 3 বছর পরে মূল্য কত, এটা করেছে। দেখো, এক লাইন লিখেছে, 60,000 টাকায় মেশিনের মূল্য 10% হারে হ্রাস পায়, তাহলে শর্তে করারই এখানে দরকার ছিল না, আর এখানে শর্ত মর্ত করার ছিল না, মূল্য হবে লিখলেই হয়ে যেত। মূল্য হবে এক্সের মান 43,400, শুধু শুধু এক্স ধরে কোনো লাভই নেই। এক্সের পরিচয় দিয়েছে, এক্সটা ধরার কি দরকার এখানে, এক্সের পরিচয় তো দেই নাই, সমান এক্স শর্তে, এটা এক্সটা বলে নয় কেন, মূল্য এক্স টাকা ধরে নিয়েছিল, শর্ত অনুসারে এক্সের মানটা বাই করেছে, আমি 5-এ 5 দিয়েছি, এক্স ধরার দরকার নেই, ডাইরেক্ট এটা মান বাই করবে, ডাইরেক্ট মান বাই করেছে, এরকম খাতাও আছে দেখো, এটা বেশি ভালো। 60,000 টাকার বার্ষিক মেশিনের মূল্যের হ্রাসের হার 10% হলে 3 বছর পর মূল্য হবে, বাস মূল্য হবে লিখলেই হচ্ছে, এক্স ধরার কি দরকার। এইটা ভালো হয়েছে 5 নম্বরে, এইটা সবাই করবে, এইটা অত ভালো হয়নি, 5 পেতে পারে, ভালো এইটা, বেটার এইটা। 5-এর মধ্যে এখানে একটু চালাকি আছে, এখানে একটু বোকামি আছে, এক্স ধরার কি দরকার, ঠিক আছে। তো তারপরে দেখো, পরিমিতির, ত্রিকোণমিতির অঙ্ক করেছে, এই অঙ্কটা ছিল, সেই ত্রিকোণমিতির এই করণীর অঙ্ক বটে, এটা ব্র্যান্ড অঙ্ক, যাই অঙ্ক থাকে এই অঙ্কটা দুই উত্তর হয়, যোগভাগ করে করতে হয়, সবাই নিশ্চয়ই জানো, এটা 3-এ 3 পেয়েছে। হ্যাঁ, তারপরে এবিসিডিতে কে মেথডের অঙ্ক, এখানে ডি স্কোয়ার কমন নেবে, এই অঙ্কটা অনেকবার পড়েছি মাধ্যমিকে। ডি স্কোয়ার যদি কমন নিয়েছো তাহলে তুমি সুখে আছো। LHS যখন করবে সবাই DK square, DK, DK cube করে ডি স্কোয়ার কমনটা নেবে, এই লাইনটা খুব ইম্পর্টেন্ট, অনেকে আটকে যায় এই লাইনটা কমন না নিলে অঙ্কটা জটিল করে ফেলে, ঠিক আছে। তারপরে এটা 3-এ 3 পেয়েছে। এভাবে দেখো দুটা স্পর্শকের উপপাদ্য দিয়েছিল, আমি সাজেশন দিয়েছি, দেখবে রিসেন্ট মাধ্যমিকের উপপাদ্যের সাজেশন দেওয়া আছে আমার জ্যামিতির, এটা ছিল 5-এ 5 পেয়েছে উপপাদ্যতে। এইখানে এক্সট্রা উপপাদ্য ছিল, এক্সট্রা উপপাদ্য সিরিয়াস কিছু না, আমি সাজেশন করে দিয়েছি। সাজেশনের এক্সট্রাগুলো অবশ্যই করবে, তার বাইরে যাওয়ার দরকার নেই, একদম সাজেশনের বাইরে যাবে না। আমি একদম বহুত শখ করে সাজেশনটা করা আছে।
তুমি ওইগুলো দেখে নেবে সব করেছো কিনা। বাস এটা পড়েছে। এর পরিবৃত্ত অঙ্কন, অন্তর্বৃত্ত দিয়েছিল পেজটায়, আমি পরিবৃত্ত পড়েছে, সেটা লিখেছি ঠিক করে। দেখো নিচে পরিবৃত্তের একটা ভাষা দিতে হয়, সেই ভাষা দিয়েছে 5-এ 5। ত্রিকোণমিতির অঙ্ক প্রমাণ 3 পেয়েছে। আচ্ছা, এখানে ও ত্রিকোণমিতির অঙ্ক ছিল। হাইট অ্যান্ড ডিস্টেন্স দেখো, হাইট অ্যান্ড ডিস্টেন্সের ছবি পেন্সিল স্কেলে করবে সবাই, কনফিউজ থাকে। বিভিন্ন ধরনের নাম শিকার বা নামটার পুনরাবৃত্তি করবে না, এক্স ওয়াই ঠিক করে ধরবে অঙ্কটাতে। এটাও 5-এ 5 পেয়েছে। লাস্টে এরকম ক্যালকুলেশন, √3 মান না দিলে আমার মান বাই করা দরকার নেই, এরকম রেখেছি ফুল নম্বর। আমি ফুল নম্বর দিয়েছি, তোমরাও ফুল নম্বর। এরও উন্নতি কোণে উপর দিকে অ্যারো দিয়ে দিবে। হ্যাঁ, অনেকে বলবে বইয়ে দেই নেই, উদাহরণে দেই নেই, ঠিক আছে উদাহরণে দেই নেই, তো ওরা অবনতি কোণটা এইখানে করে, উপরটা অবনতি কোণটা আমরা এইটাই আমাদের অবনতি কোণ। এই অ্যাঙ্গেলটা সমান হয়, এই অ্যাঙ্গেলটা করার অবনতি কোণ কী দরকার? এই অ্যাঙ্গেলটা থেকে এই অ্যাঙ্গেলে আসার কি দরকার? আমি ডাইরেক্ট যদি অবনতি কোণ এইটাকেই বলি 30 ডিগ্রি, আবার উন্নতি কোণের বেলা এটাকেই তীর দিই। আমরা উন্নতি কোণ এবং অবনতি কোণ একটাকেই করি, উপরে সমান্তরাল করে অবনতি কোণ করি না। সেখানে আমাদের ক্ষেত্রে তীরটা লাগে, আমাদের অঙ্কগুলো বহুত আলাদা ধরনের করা হয়, ঠিক আছে? তোমরা দেখবে যখন অবনতি কোণ বলবে তখন তুমি ডিস্টার্বটা আসবে, ওই জন্য অ্যারোটা দিতে হয়, কারণ আমাদের উন্নতি কোণও এইটা, আমাদের অবনতি কোণও এইটা। আগের বছর আমি কিছু কমেন্ট এসেছিল যে কেন অ্যারো দেই, বইয়ের এক্সাম্পলে তো অ্যারো দেই নাই। বইয়ের এক্সাম্পলে অ্যারো নাও দিতে পারে, বইয়ের এক্সাম্পলের ভাবনাগুলো অবনতি কোণটা অন্য করে, আমরা উন্নতি কোণও এইটাই করি, আবার অবনতি কোণ পড়লে এইটাই করব, তখন আমরা নিচ দিকে অ্যারো দিই, অ্যারোটা শুধু চেঞ্জ থাকে, তখনই আমরা আমাদের ওই জন্য অ্যারোটা প্রয়োজন হয়। বইয়ের উদাহরণে অবনতি কোণগুলো সমান্তরাল করে করে, ওদের প্রয়োজন হয় না। তো আমরা কেন সমান্তরাল করে করবো, সেইটা একান্তর কোণ করে নামাই নিচে, যেটা অবনতি কোণ সেটাই উন্নতি কোণ, অ্যারোর তফাৎ, এটা উপর থেকে নিচের দিকে তাকাচ্ছে, এটা নিচ থেকে উপর দিকে তাকাচ্ছে, অ্যাঙ্গেলটা ওইটাই। জানি না বইগুলো ওইরকম করে আসছে যুগ যুগ ধরে, সংস্কার হয় না এখনও, কেউ তাকায়নি, কেউ ভাবেনি এইসব নিয়ে, অন্য তালে আছে সবাই, ঠিক আছে? সংস্কার করা দরকার, কিছু কিছু বোকামি সংস্কার অবশ্যই করা দরকার। তো 14 একের পরিমিতির অঙ্কটা এইভাবে করেছে। দেখো পরিমিতির অঙ্ক প্রতিটা লাইনে এসেছে, তারপরে শর্ত অনুসারে করেছে, আগে তিনটেই বাই করে নিয়েছে, শর্তের লাইনে যেতে হবে, তবে শর্ত অনুসারে করতে পারবে, তবে তুমি 4-এ 4 পাবে। যে অঙ্কটা পড়েছিল জুম করে দেখবে, অঙ্কটা একটু দেখবে, এই অঙ্কগুলোর মধ্যে পড়েছে, এই অঙ্কটা করেছে, অনেকবার মাধ্যমিক এসেছে অঙ্কটা। কোশ্চেন ব্যাংকের টেস্ট পেপার সবাই দেখবে যারা অঙ্কের জগতে আসো। আর একটু টাইমিং সেটিংও করতে পারবে। এই 54 নম্বরের পরীক্ষাটা মোটামুটি 2 ঘন্টা 15 মিনিট করতে হবে তোমাকে, তবে তুমি ওই এমসিকিউ এসএকিউটা 45 মিনিট টাইম লাগে, ওইটা তো 2 নম্বর অঙ্ক লাগে, ওইটাও কম থাকে না, গোটা সিলেবাসটার অঙ্ক থাকে। ফলে তোমাকে 2 ঘন্টা 15 মিনিট এটা শেষ করতে হবে। লেখাও খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, শর্তানুসারে প্রতিটা ঠিক, 4-এ 4, এটাও 3-এ 3 পেয়েছে। অঙ্কটা খুব সুন্দর ডিসকাস করেছে। এই যে not equal to লিখতে হয় সাইডে, নাহলে নাম্বার কমে যায়। এটা তো যৌগিক গড়, দেখো পরিচয় দিয়েছে, কোনটা এ, কোনটা এফ এক্স, কোনটা কি, পরিচয় ডান দিকে দিতে হয়, বাঁ দিকে অঙ্ক করতে হয়, উত্তরটা বার করতে হয়, 4-এ 4। এবং লাস্টে মিলিয়ে অঙ্কটা পড়েছে, মধ্যমার অঙ্কটা, সেটাও উত্তর মিলিয়েছে এবং এইদিকে করেছে। এবং এই খাতাটাতে 54-তে 54ই পেয়েছে, নাম্বার কাটা যায়নি টোটালি, ঠিক আছে? দেখো আরও কিছু খাতা আমার কাছে আছে, এটাও আমার পাশের বাড়ির স্টুডেন্টরা দীপপুর আমাকে চেক করতে দিয়েছে। তো এই ছেলেটি 54-তে 4 পেয়েছে, ঠিক আছে। অদ্ভুত একটি পড়াশোনা করছে, খুব সুন্দর পড়াশোনা করছে, দেখলে তুমি বুঝতে পারবে না কি সুন্দর পড়াশোনা। দেখো কত সুন্দর অঙ্ক প্র্যাকটিস করেছে, সব কনফিডেন্সই নেই, সব অঙ্ক কেটেছে, সব অঙ্ক কেটেছে, নিজেই জানে না কি। এই ছবি দিয়েছে উপাদ্যের, এই ছবি দিয়েছে বসে আঁকো প্রতিযোগিতাতে দেখো নিয়ে যেতে হবে। হ্যাঁ, অদ্ভুত অদ্ভুত সব ছবি আঁকে। যে এইটা তো 2 পেয়েছে, পরিবৃত্ত, কোনো কিছু করবো না করবো না ভেবে করছে, মানে অন্য কিছু কাজ করা হয়তো, পড়াশোনাটা এর মেন কাজ নয়, অন্য কিছু কাজ করে, তার সাথে মাঝে মাঝে পড়াশোনা করে টেনে, ঠিক আছে। এম ইন লাইফ জানি না কি, মোবাইল আছে বড় বড় সব, বিভিন্ন ধরনের মোবাইল আছে, অ্যাট ইন ডিস্টেন্সের ছবি দিয়েছে, পেনে তাও, ঠিক আছে। কি কি কখন কি অঙ্ক কাটে কোনো ঠিক নেই। এই যে এগুলো চেষ্টা করেছি, প্রতিটা অঙ্কই চেষ্টা করেছি, কিন্তু বেচারার হয়নি। ও পেয়েছে 54-তে 4, ঠিক আছে। মোবাইল ইউজ করছে, 8 থেকে মোবাইল চালায়, নিয়মিত মোবাইল চালায়, মেধাবী খুব, মোবাইল চালাতে খুব মেধাবী, কিন্তু অঙ্ক পরীক্ষা 54-তে 4 পায়, ক্লাস 10 সামনে টেস্ট। অদ্ভুত সব পরীক্ষার্থী। আর আরও কিছু খাতা দেখাবো তোমাকে। এই যে একটা খাতা দেখো, খাতাটার অবস্থা দেখো, খাতাটার অবস্থা অদ্ভুত অদ্ভুত খাতা সব, হাত লেখার ধরন। এই অঙ্কটা নিজে জানে কি প্রসেস করতে হয়, কিন্তু তাও সামনে কোনো অন্য প্রসেস চলছিল, সেটাও করতে শুরু করে দিয়েছে। এখানে দেখো, এক সমান দেওয়ার স্টাইল দেখো, এখানে সমান, এইখানে দাগ, এইখানে সমান আছে, মহাকাশে সমান আছে, আর এখানে দাগ। ভগ্নাংশের কোনো কিছু ভগ্নাংশ হলে সমানটা ওইখানে থাকে। হাত লেখা খারাপ না, মানে নেগলিজেন্সি সব কিছু। হাত লেখা খারাপ ভালোতে আমি আসছি না ব্যাপারটা, কারো হাত লেখা খারাপ হইতেই পারে, কিন্তু লেখার অভদ্রতা আছে, ভদ্রতা নাই লেখাতে। লিখলেই হয়েছে, করলেই হয়েছে, এরকম একটা ভাবনা। হাত লেখা সব, এর হাত লেখাটা ভালো, হাত লেখাটা খারাপ না, কিন্তু লেখাতে অপদার্থ, জঘন্য লেখা, লেখার সময় সিরিয়াস ভাব নাই, কোনো কিছু অঙ্কই ঠিক করে পারে না। এটাও পাশের হেল্প চলছিল, 3-এ 3 পেয়েছে, হ্যাঁ, যুক্তি দিয়েছে না দিয়েছে জানি না আমি। এই অঙ্কটা আমি এইভাবে কখনো করাই না, অন্য নিয়ম আছে আমার জন্য, সে এই নিয়মে করেছে, আমাকে নম্বর দিতে হয়েছে। আমার নিয়মটা চিরসত্য নয়, অঙ্কটা ঠিক আছিল, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে, ভালো স্টুডেন্ট, কিন্তু পরীক্ষা যথেষ্ট জঘন্য দিয়েছে। এই যে সমান দেখো, আর এটা মূল ভগ্নাংশটা এইখানে আছে, এই যে সমান, তাও সমানের একটা দাগ বড়, একটা দাগ এরকম ছোটো, ঠিক আছে। খাতা দেখো, এখানে হঠাৎ মাঝে ছাড়িয়েছে, এখানে মান বাই করেছে, আবার এখানে কোথায় কী ছাড়িয়েছে, পাতা ছাড়িয়ে এটা কাটিয়েছে, এটা কনফিডেন্স ছিল না আমার, তারপরে কী হয়েছে দেখা যাক, তারপরে 3 পেয়েছে। এখানে লেখার স্টাইল দেখো কত সুন্দর, অদ্ভুত অদ্ভুত লেখে, ছিঁড়ি দেখো লেখা, শুধু শর্তানুসারে যায় না, লাইনে আসে নাই, উপদ্য করেছে, 5-এ 5 পেয়েছে। এ মোটামুটি স্টুডেন্ট হিসাবে খুব ভালো, কিন্তু নেগলিজেন্সি আছে লেখায়, 42 পেয়েছে 54-র মধ্যে। তো আরও বেশি প্র্যাকটিস করতে হবে, সামনে টেস্টের পর আরও প্রচুর এরকম পরীক্ষা দিতে হবে, মাঝে মাঝে 36 নম্বরের পরীক্ষাটা দিতে হবে, মাঝে মাঝে 54, মাঝে মাঝে 36 54 একসাথে 90 নম্বরের পরীক্ষা।
ছোট ছোট চেক করার জন্য প্রথমে ছোট ছোট পরীক্ষা দেওয়া ভালো, তারপরে একসাথে 90 নম্বরের টাইমিং সেটিংয়ের জন্য অনেক পরীক্ষা দিতে হবে। অন্তত 20-25টা ম্যাথামেটিক্স পরীক্ষা দিতে হবে 2026-এর মাধ্যমিক পরীক্ষার্থী। টেস্টের পর থেকে, টেস্টটা একটা হচ্ছেই, 20-25টা দেওয়ার পর তোমার কনফিডেন্স হবে। লেখা পুরো খাতা সাজাইতে হবে, ছন্দ চাই লেখায়, ক্রস অঙ্ক হবেই না। যদি ক্রস হয়ও কোনো, নিজে নিজে ক্রস, যদি কোনো ক্রস করতে হয় কনফিডেন্স থাকবে আমার, অঙ্ক প্র্যাকটিস করে করে আমি জানবো আমি কোনটা জানি না। দেখো প্রথম থেকে কেটে গেছে, এটা কেটেছে, এটা করেছে, এটা কেটেছে, এটা কেটেছে, এটা করেছে, এটা কেটেছে, এটা করেছে। মানে যেমন পরীক্ষার সময়, মানে ও যেমন পরীক্ষার সময় প্র্যাকটিস করছে, এই যে কেটেছে, এটা করেছে, মানে প্রথমেই নিজেরই নেই। এই ছবিটা বিভিন্ন ধরনের ছবি আঁকার চেষ্টা করছিল, এগুলো টাইম যায়, ফলে গোটা পরীক্ষাটা খারাপ হয়। দেখো এটা কেটেছে, এখানটা কেটেছে, কাটার আবার ডিজাইন করে দিয়েছে, চুমকি বসে নিয়েছে কাটাটাতে, এমনি করে এই অঙ্কটা কেটেছে নিজেই, তারপর আবার করেছে কোনো সময়, এই যে এখানে করেছে। এই অঙ্কটাতে একটা টাইম যায়, হ্যাঁ, যে টাইমটা তোমার বন্ধ ছিল সেই সময়, সে সময় টাইমটা যাচ্ছে, ফলে গোটা পরীক্ষাটা ড্যামেজ হবে। তারপর আবার এখানে করেছে, তারপরে এবি বিসি দিয়ে দিয়েছে, 10 ABC x BD, BD দিয়ে ক্যালকুলেশন করছে, ওটা বিডি দিয়ে ক্যালকুলেশন হবে না, এক্স ওয়াই দিতে হবে। বিডিটা নাম, এক্সটা মান, এইটা বোঝার চেষ্টা করো। এক্সটা কোনো কিছু দৈর্ঘ্যের মান, আর বিডিটা কোনো কিছু দৈর্ঘ্যের নাম। বিডিটা নাম হচ্ছে, নামের সঙ্গে মানের ক্যালকুলেশন চলে না, পুরো অঙ্কটা কাটা যায়। তাও আমি কিছু নম্বর দিয়েছি 3, কিছু নম্বরের ব্যবস্থা করেছি। এও ভালো স্টুডেন্ট, এখন পরীক্ষা নতুন নতুন দিচ্ছে, 46 পেয়েছে, 54 তো ভালো নম্বর, কিন্তু 54 তো 54 পেতে হবে, তবেই ভালো স্টুডেন্ট। মিডিয়াম বলে কোনো স্টুডেন্ট হয় না পৃথিবীতে। 54 যারা পাইল নাই সবাই খারাপ, আর যারা 54 পেয়েছে ভালো। মিডিয়াম বলে কোনো স্টুডেন্ট নেই পৃথিবীতে, ঠিক আছে? পড়াশোনা করো, প্রচুর প্র্যাকটিস করো, প্রচুর প্র্যাকটিস করো সবাই। টেস্ট থেকে প্র্যাকটিস শুরু হলো, এই প্র্যাকটিসটা মাধ্যমিক অবধি কন্টিনিউ রাখতে হবে। সাজেশন আমি দিয়েছি জ্যামিতির অলরেডি, পাটিগণিতের সাজেশন দেবো, সব কিছু অঙ্কের পুরো সাজেশনটা আসবে, কিন্তু ছোটো ছোটো ভিডিওতে, একটা ভিডিওতে পুরো সাজেশনটা দেবো না, দেখতেও সুবিধা হয়, সময় নষ্ট হয়। সব সাবজেক্টের বাংলা, ভৌত বিজ্ঞান, জীবনবিজ্ঞান, ভূগোল তো কোশ্চেনটা বলে দেবো, ভূগোলের আমি কোশ্চেনটা বলে দিই প্রতি বছর। ইতিহাসেরও প্রায় 80% কমন পাবে তুমি আমার সাজেশন ফলো করলে। ভূগোলের 100% কমন সাজেশন দেবো, একদম ভূগোলটা মিলিয়ে যাবে পুরোটা, প্রতি বছর মিলে। বাংলা সাজেশন দেবো, সাথে থাকো সবাই, আর প্রচুর প্র্যাকটিস করো। আর অঙ্কর খাতা সাজানো, ভূগোলের খাতা সাজানো, লাইফ সায়েন্সের খাতা সাজানো, পুরো প্যাকেজ ভিডিও আমি দিতে চলেছি। ওকে, ভালো থাকো সবাই।